সিনিয়র অফিসার বাইশ written math preparation. আমরা নবম দশম শ্রেণীর বই থেকে ত্রিকোণমিতি চ্যাপ্টার থেকে একটি অঙ্কের সমাধান দেখব আজকে। প্রশ্নটা হলো এরকম যে if sine sine to the power four a plus sine square a is equal to one হয়, তবে প্রমাণ করো যে tan to the power four a minus tan square a is equal to one. তো এটা সমাধান করার জন্য আমাদের ত্রিকোণমিতির কিছু সূত্র লাগবে। তো আমরা সমাধান করে দেখি। দেওয়া আছে sin to the power four a minus sin square a is equal to one। তো আমরা এটা এখানে লিখি sin sin to the power four a সমান সমান ওয়ান, এটা তো প্লাস দেওয়া, তো one minus sine square a, এখানে প্লাস ছিল, এই পাশে পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে। তো sine to the power four a এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো কস স্কোয়ার এ। সূত্রটা কি ছিল এরকম যে sine square theta plus cos square theta is equal to one. তো এখানে আমরা কস স্কোয়ার থিটাটা রেখে দেব। তো এটা ওই পাশে নিলে এই সূত্র অনুযায়ী এটা আমরা লিখে দিচ্ছি। তো যেহেতু এখানে tan to the power four a চাইছে, তো এটা আমাদের নিয়ে আসতে হবে, সেই জন্য sine to the power four a বা cos to the power four a, এখানে কস স্কোয়ার এ, এখানে cos to the power four a। কেন আমরা cos to the power four a দ্বারা ভাগ দিলাম? কারণ এখানে tan to the power four a আছে, আর সাইনের সাথে কসের সাথে সম্পর্ক সাইন বা কসের দিলে সমান সমান টেন চলে আসে, মানে টেনের সাথে সাইন আর কসের সম্পর্ক, তাই কসে বাই ফোর টু দ্বারা ভাগ করে দিলাম, দ্বারা ভাগ করে। তো এইটুক সমান সমান tan to the power four a সমান সমান এটা দ্বারা এটা কেটে দিলে হয় one by cos square a। তো tan to the power four a এইটুকের মান পরিবর্তে আবার লেখা যায় সেক স্কোয়ার এ। তো tan to the power four a এইটুকের সূত্র আবার আছে, সূত্র হলো one plus tan square a। তো এখানে tan to the power four minus এটা পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসবো আমরা, সমান সমান ওয়ান। তো tan to the power four a minus tan square is equal to প্রমাণিত। যেহেতু বোর্ড বই থেকে আর্টস ফ্যাকাল্টি হুবহু উঠিয়ে দেয়, তাই এই ধরনের অঙ্ক প্রিপারেশন নিয়ে আমাদের পরীক্ষার হলে যাওয়া উচিত।